সন্ধ্যায় যদি এমন একটা নাস্তা হয়, নুডলস মিক্সড ভেজিটেবল দিয়ে নুডলস চাউমিন আর হচ্ছে পটেটো চিজ বল, কিন্তু খেতে বেশ দারুণই লাগে। আর বরাবরই বিকেলের নাস্তায় আমার নুডলসটা অনেক পছন্দ। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আর পুরোটা ভিডিও সবাই দেখবেন আশা করছি। অফিসে সারাদিন কর্মব্যস্ত দিন পালন করার পর যখন বাসার দিকে রওনা দিব তখন মেট্রো স্টেশনে এসে দেখি মেট্রো একটু লেট। মেট্রোতে কোনো ঝামেলা হয়েছিল সম্ভবত, তার জন্য মেট্রো একটু লেট। তারপর একটু কিছুক্ষণ ওয়েট করে থাকার পর একটা মেট্রো চলে আসলো এবং আমি রওনা দিলাম বাসার উদ্দেশ্যে।
Doors will open on the left. Please mind the gap.
অবশেষে আমার গন্তব্য চলে আসলো এবং আমি বাসায় পৌঁছে গেলাম চটজলদি করে। আর বাসায় এসে দেখি সারা চাউমিন খাবে বলে সে সব কিছু ফ্রিজ থেকে বের করে রেডি করে রেখেছে। তো কী আর করা, একটু ফ্রেশ হয়ে এসেই চাউমিনটা বসিয়ে দিলাম চুলায়। এখানে চাউমিনটা সিদ্ধ হোক আর আমি সব কাটাকুটা করে রেডি করে নিলাম। আর এদিকে কিছু চিজ বল ছিল, সেগুলোও বের করে নিয়েছে, সেগুলোও ভেজে নিয়েছিলাম। এদিকে আমি নুডলসটা সিদ্ধ হতে হতে বাকি সব কেটে কুটে রেডি করে ফেললাম। এখন কড়াইতে তেল গরম করে কিছু রসুন ভেজে এর মধ্যে পেঁয়াজ এবং টমেটো দিয়ে দিলাম, কারণ আমার হাতে সময় খুবই কম, একটু তাড়াতাড়ি রান্না করতে হবে। এরপর আবার রাত্রে খাবারেরও ব্যবস্থা করতে হবে, তাই একসাথেই দিয়ে দিলাম ক্যাপসিকাম, সাথে বাকি সবজিগুলো দিয়ে এবং সসেস আর যে চিকেন যা ছিল সব দিয়ে ভেজে নিলাম। ভালো করে ডিম দিয়েও ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা চাউমিনগুলো। চাউমিনগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে এর মধ্যে আমি অ্যাড করে দিব সস। আমি এখানে তিন ধরনের সস একসাথে করে মিশিয়ে একটা সস বানিয়ে রেখেছি, soya sauce, tomato ketchup, chilli sauce আর প্যাকেটে থাকা যে মশলাটা থাকে নুডলসের সেই মশলাটা, আর সাথে সামান্য চিনি এবং ভিনেগার দিয়ে ভালো করে সসটা আমি বানিয়ে রাখি এবং এটা আমি নুডলসের সাথে অ্যাড করে দিই। নুডলসের সাথে অ্যাড করে দিয়ে সব কিছু সুন্দরভাবে ভেজে নিলেই রেডি হয়ে গেল আমার মিক্সড চাউমিন। আর এদিকে আমার চিজ বলগুলোও ভাজা হয়ে গিয়েছে এবং পরিবেশন করে দিলাম। সবাই খেয়ে খুব মজা হয়েছে বলল। আপনারাও কমেন্ট করে যান কেমন হয়েছে।